আসসালামু আলাইকুম। অনেকেই মাছের ডিমটা খেতে চায় না, এভাবে একবার হলো তৈরি করে খেয়ে দেখবেন খুব সহজ ওয়েতে গরম ভাতের সাথে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমার চ্যানেলে বেশ কিছু মাছের ডিমের রেসিপি দেওয়া আছে বিভিন্নভাবে, এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারবেন। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু অল্প একটু মাছের ডিম ভুনা করব। দেখুন এখানে খুব অল্প একটু মাছের ডিম নিয়েছি আমি, এটি রুই মাছের ডিম। আর দিয়ে দিচ্ছি দুটো আলু কুচি একেবারে ঝুরি ঝুরি করে, আর একটি টমেটো দিয়ে দিলাম। এটা আমার বাসায় ফ্রোজেন করা ছিল, ফ্রোজেন করা না থাকলেও আপনাদের কাছে যদি ফ্রেশ থাকে সেটা আরও ভালো। এক চার চামচের মতো দিয়ে দিলাম এখানে আমি রসুন বাটা, দুটা টমেটো দিয়ে দিবেন, তাহলে কিন্তু দেখতেও লুকটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিব লবণ, তবে লবণটা অল্প পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, পরবর্তীতে কিন্তু চেক করে দিতে পারবেন। এক চার চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তবে মাছের ডিমের ভিতরে মশলা একটু বেশি যায়। আর দিয়ে দিলাম 1.5 চার চামচেরও বেশি একটু মরিচের গুঁড়া, প্রায় 2 চার চামচের মতো। আর হাফ চার চামচ জিরার গুঁড়া, 1 চার চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে সবগুলো উপকরণ আমি এখানে একটু হাত দিয়ে মেখে নেব। তবে ডিমটা একটু শক্তভাবে মাখবেন না, মানে কষলিয়ে মাখবেন না, তাহলে ডিমটা কিন্তু গলে যাবে। আলতো হাতে মেখে নেবেন। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ দেই নাই, পরবর্তীতে দিব, সেটা দেখাবো কেন দিব পরবর্তীতে। এখন চুলায় একটি প্যান বসিয়ে কিছু রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু আমি বেশি গরম করি নাই, বেশি গরম করলে মাছের ডিমটা যখন তেলে যাবে এটি ফুটে কিন্তু আপনার গায়ে আসবে আর ডিমটা শক্ত হয়ে যাবে। এটি একটি টিপস। এই যে দেখুন মাছের ডিমটা আমি দিয়ে ওই পাত্রটা ধুয়ে ভালোভাবে একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে এভাবে একটু অনবরত নাড়তে থাকবো, তা না হলে এটি তলানিতে আমরা যেমন নর্মালি ডিমটা ভাজি করে থাকি, যেমন নিচের দিকে শক্ত হয়ে যায় সেরকম হয়ে যাবে। এভাবে আমি একটু নাড়তে থাকবো যতক্ষণ অবধি না মাছের ডিমটা পানিটা ছেড়ে দিচ্ছে আর এগুলো আলাদা হয়ে যাচ্ছে। এখন আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, যতটুকু নাড়ার দরকার তো আমি নেড়েছি। হাই ফ্লেমে রেখে দিয়েছিলাম, মাছের ডিমের থেকে অনেক পানি বেরিয়েছে। আর একটা তেজপাতা দিয়ে দিলাম। মাছের ডিমের ভিতর অনেক টাইমে অনেকে বলে একটি গন্ধ লাগে, বা মাছের যার যার একটা আষ্টে গন্ধ আছে সেটা কিন্তু চুষে নিবে, পরবর্তীতে এটা আমি তুলে ফেলে দিব। এখন চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে রেখে দিব একেবারে আলুটা সেদ্ধ হওয়া অবধি। এখন আমি 2 থেকে 3টা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম এখানে। প্রথমে দিলে কিন্তু এটি গলে যেত, খেতে ভালো লাগতো না। আর এখন দিয়েছি, এটি তেলের উপর একটু ভাজা ভাজা হবে, খেতে মুখের নিচে পড়লে খুবই ভালো লাগবে।
ভালোভাবে নেড়ে আমি এখন আবারও ঢাকনা দিয়ে রেখে দিব 4 থেকে 5 মিনিটের মতো। ততক্ষণে কিন্তু পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে, কিন্তু এটি গলে যাবে না। আর আলুটা তো সেদ্ধ হয়ে গিয়েছে, খুব সুন্দর তেল উঠে আসবে দেখবেন। আর এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা চেক করে নেবেন। আমার কাছে মনে হয়েছে যেন ঝালটা একটু কম হয়েছে, সেজন্য আমি মরিচের গুঁড়াটা আর একটু অ্যাড করে নিলাম। আর যদি তেলের পরিমাণটাও কম মনে হয় আপনারা এই পর্যায়ে আর একটু তেল দিয়ে চুলা রাসটা লোতে রেখে কিছুক্ষণ রেখে দিলেই হবে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা ভেঙেও দিতে পারেন, আস্তও দিতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়া মরিচটা দিয়েছি, আর ভেঙে দেওয়ার দরকার পড়েনি। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন, আর লবণটা অবশ্যই চেক করে নেবেন। এখন আমি চুলা রাসটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব 3 থেকে 4 মিনিটের মতো। এরপরে পরিবেশন করে দেখাবো। এটি কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা রুটি, পরোটা, লুচির সাথেও খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও খেতে কিন্তু খুবই অসাধারণ। আপনারা একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, তখনই বুঝতে পারবেন এভাবে তৈরি করলে মাছের ডিমটা আসলে সত্যি খুবই লোভনীয় হয়। অনেকে তেলের উপরে ভাজে, ওটা মচমচে হয়ে যায়। এভাবে ভাজি করে দেখবেন, একটু ভুনা করে রসালো করে মুখে লেগে থাকবে। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো দিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।